মসজিদের জন্য আমরা কালেকশন করবো, তখন গ্রামের মধ্যে সীমাবদ্ধ থাকে। যেহেতু ওয়াজটা আমাদের উদ্যোগে হচ্ছে, এটা তো এমন না যে সমস্ত মসজিদের উদ্যোগে আমাদের এই মসজিদের ওয়াজ হচ্ছে, এমন না। যেহেতু আমরা আমাদের উদ্যোগে পাঁচ ছয়টা মসজিদ মিলে আমাদের উদ্যোগে ওয়াজ মাহফিলগুলো করব, তখন আমরা আমাদের কালেকশনটা সীমাবদ্ধ রাখা, নিজেদের থেকে পকেট থেকে টাকা দিয়ে আমরা ওয়াজ মাহফিলটাকে সফল করা এবং প্রয়োজনগুলো পুরা করা। আর এই চাঁদার মধ্যে আরেকটা জিনিস, আমরা কিছু ইসরাফ করে থাকি। ইসরাফ যেটাকে ইসলাম কোনো অবস্থা সমর্থন করে না, যে অনর্থকভাবে টাকা নষ্ট করা। যেখানেই টাকার প্রয়োজন খরচ করার, ওইখানেই খরচ করা। বিশাল বড় প্যান্ডেল, মানুষ নেই ছয় সাতজন, বড় বড় মাইক, মানুষ সামান্য কয়জন। এইগুলোর ক্ষেত্রে যখন আমরা এগুলাকে আমরা কন্ট্রোল করবো যে আমার মানুষের ক্যাপাসিটি এতজন, এতজন মানুষ আসবে, এদেরকে আমরা অনুমান করে একটা মাইকিংয়ের ব্যবস্থা, মাইক সিস্টেম ব্যবস্থা, বক্সের ব্যবস্থা, প্যান্ডেলের ব্যবস্থা, তাহলে আমার টাকাটা অনর্থকভাবে যেটা ইসরাফ হবে ওইটা খরচ হবে না। যাই হোক, এইটা হলো যে আমরা গ্রামের মধ্যে সীমাবদ্ধ রাখা। আর মাদ্রাসাগুলোর যে কালেকশনগুলো, ওইগুলা যেহেতু মাদ্রাসার কালেকশন, মাদ্রাসাগুলো একটা প্রয়োজন আছে, তাই তারা একটা বিশাল অঞ্চল জুড়ে অথবা রাজ্য জুড়ে তারা কালেকশন করে থাকেন। এটার জন্য আলহামদুলিল্লাহ আমরা সবাই সহযোগিতা করি। মাদ্রাসায় কালেকশনের প্রয়োজন, ওয়াজকে উদ্দেশ্য করে মাদ্রাসার একটা ফান্ডে বিশাল টাকা জমা হয়। এটা আমাদের দ্বীনকে বাঁচানোর উদ্দেশ্যে মাদ্রাসাগুলোতে টাকা দেওয়া, এটা আমাদের জরুরি, আমরা এগুলা করি। আর বাজারে বাজারে চাঁদা করা, এটা থেকে প্রত্যেকে আমরা বাঁচার চেষ্টা করি। আমি ওয়াজ মাহফিল করব, আমি বাজারে বাজারে গিয়ে আমি চাঁদা চাও, ভিক্ষা চাই, ভিক্ষা অথবা চাঁদা যেটাকেই বলি আমরা, আমি অন্য ভাষায় বলতে চাই না যে ওয়াজের জন্য যে ভাই আমাদের এখানে ওয়াজ, আপনি চাঁদা দেন, আপনি চাঁদা দেন। দেখেন, এটা অন্যদের সাথে একটা সামঞ্জস্য হয়ে যায়, তার জন্য এটা থেকে বাঁচা, এটা অনেকের জন্য বিরক্তিকর কারণ হয়। তো কম কথাই বুঝে নেওয়া ভালো, বাজারে বাজারে চাঁদা না কালেকশন করা।